নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। মন্ত্র জপ করবার পদ্ধতি বা নিয়ম মূলত তিন প্রকার: বাচিক জপ, উপাংশ জপ, মানস জপ। উচ্চস্বরে বা মুখে আওয়াজ করে যে জপ করা হয় এবং অন্যান্যরা যে শুনতে পায় এরূপ জপকে বাচিক জপ বলে। যে জপে কেবলমাত্র ঠোঁট নড়াচড়া হয় কিন্তু কোনো শব্দ শোনা যায় না তাকে বলে উপাংশ জপ। এছাড়াও যে মন্ত্র জপের মাধ্যমে কোনো শব্দ শোনা যায় না, জপের সঙ্গে সঙ্গে মন্ত্রের স্মরণ হয় মাত্র, তাকে বলে মানস জপ। উল্লেখিত তিন ধরনের জপের মধ্যে মানস জপ হলো সর্বশ্রেষ্ঠ পদ্ধতি এবং বাচিক জপ হলো সর্বনিম্ন পদ্ধতি। জপ করার পূর্বে বাহ্য ও অভ্যন্তর শুচি বা শুদ্ধি আবশ্যক। জপের সময়কালে বুক, গলা, মাথা ও মেরুদণ্ড সোজা রেখে শরীরটিকে বেশ স্বাচ্ছন্দ্যভাবে রাখতে হবে। এরপর করতে হবে প্রাণায়াম। প্রাণ শব্দের অর্থ নিজ শরীরের ভেতরে জীবন শক্তি এবং আয়াম শব্দের অর্থ প্রাণের সংযম বা নিয়ন্ত্রণ। প্রাণায়াম তিন ধরনের হয়, যথা অধম, মধ্যম ও উত্তম। প্রাণায়াম আবার তিন ভাগে বিভক্ত, যথা পূরক, কুম্ভক ও রেচক। নাক দিয়ে প্রশ্বাস অথবা বাতাস গ্রহণ করে যে ফুসফুসে পূরণ করাকে বলে পূরক। ফুসফুসে বাতাস পূরণ হওয়ার পর যতক্ষণ তা ধারণ করা হয় তাকে বলে কুম্ভক। অন্যদিকে ফুসফুস থেকে বাতাস বের করে দেওয়া বা নিঃশ্বাসকে বলে রেচক। পূরক, কুম্ভক ও রেচকের অনুপাত 1:1:1 হওয়া বাঞ্ছনীয়। সাধারণভাবে যে প্রাণায়ামে 12 সেকেন্ড সময়কাল পর্যন্ত বায়ু পূরণ করা হয় তাকে বলে অধম প্রাণায়াম। 24 সেকেন্ড পর্যন্ত বায়ু পূরণ করতে সক্ষম হলে তাকে বলে মধ্যম প্রাণায়াম এবং 36 সেকেন্ড পর্যন্ত বায়ু পূরণ করতে সক্ষম হলে তাকে বলে উত্তম প্রাণায়াম। উত্তম প্রাণায়ামে শরীর হালকা বা লঘু হয়ে থাকে এবং এই অবস্থায় শরীরের ভীষণ ভেতরে পরমানন্দ লাভ অনুভূত হয়। সর্বোপরি উল্লেখ্য, প্রাণায়াম ছাড়া জপ ফলদায়ী হতে সময় লাগে।
জপের সময় সাধককে বিষয়ের প্রতি আসক্তি, ভয়, ক্রোধ প্রভৃতি পরিত্যাগ করে নিজ নিজ ইষ্ট বা গুরুদেবের দেখানো পথে তন্ময় হয়ে তারই শ্রীমূর্তি নিজ জ্ঞানক্ষেত্রে বা আজ্ঞাচক্রে অর্থাৎ ভ্রুর মাঝখানে স্মরণ রেখে জপ কর্মে নিরত থাকতে হয়। জপ ধ্যান সম্পর্কে শ্রী শ্রী মা সারদা দেবী বলেছেন, ভগবানের নাম জপ করে মানুষ পবিত্র হয়। যেমন ঝড়ে মেঘ উড়িয়ে নেয়, তেমনি তার নাম বিষয়ের মেঘ কেটে যাবে। কত সৌভাগ্য এই জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও। সংসারের কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয়। মন না বসলেও জপ করতে ছাড়বে না, মন করতে করতে মন আপনি স্থির হয়ে যাবে। বাতাস থাকলে প্রদীপের শিখা স্থির থাকে না, তেমনি কামনা বাসনা থাকলেও মন স্থির হয় না। অভ্যাসের কত শক্তি! জপ অভ্যাস করতে করতে মানুষ সিদ্ধি হয়। জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। হাতের আঙুলের কিভাবে জপের নিয়ম সেটা বলছি। সাধারণভাবে আমাদের এক হাতে 5টা আঙুল, অঙ্গুষ্ঠ বা বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা, অনামিকা ও কনিষ্ঠা। আঙুলের দুই গাঁটের মধ্যভাগকে বলে পর্ব। সাধারণত নিয়মে প্রতিটি আঙুলের তিনটি পর্ব, যথা অগ্রপর্ব, মধ্যপর্ব ও নিম্নপর্ব। জপের সময় ডান হাতের আঙুলগুলো একটার সঙ্গে অন্যটা লাগিয়ে রেখে, অর্থাৎ আঙুলগুলো পরস্পর ফাঁকা না থাকে, কিছুটা বাঁকিয়ে জপ করতে হবে। জপের সময় অঙ্গুষ্ঠ সামনের অংশ বা অগ্রভাগের সাহায্যে হাতের পর্বে স্পর্শ করে মন্ত্র জপ করতে হবে। জপের সময় অঙ্গুষ্ঠর অগ্রভাগ বা অগ্রপর্ব যেন কোনো আঙুলের গাঁট স্পর্শ না করে এবং হাতের নখও জপের সময় কোনো পর্ব স্পর্শ না করে সেদিকে সতর্ক থাকতে হবে। ডান হাতের অঙ্গুষ্ঠ বা বৃদ্ধাঙ্গুলের অগ্রপর্ব দিয়ে প্রথমে অনামিকার মধ্যপর্ব ও নিম্নপর্ব, এরপর যথাক্রমে কনিষ্ঠার নিম্নপর্ব, মধ্যপর্ব, অগ্রপর্ব অনামিকার অগ্রপর্ব, মধ্যমার অগ্রপর্ব এবং সবশেষে তর্জনীর অগ্রপর্ব, মধ্যপর্ব ও নিম্ন পর্ব স্পর্শ করে জপ করলে 10 পর্ব বা 10 বার জপ সম্পন্ন হয়। একই নিয়মে নিজ নিজ বাঁ হাতের জপের সংখ্যার হিসেব রাখতে হবে। ডান হাতে 10 বার জপ সম্পন্ন হলে বাঁ হাতের এক পর্ব বা একবার জপ সম্পন্ন হয়। এইভাবে ক্রমে ক্রমে ডান হাতের নিয়মে বাঁ হাতে 10 পর্ব বা 10 বার জপ সম্পূর্ণ হলে 10 গুণ 10 ইকুয়াল টু 100 বার জপ করা হয়। এরপর বাঁ হাতের বৃদ্ধা আঙুল দিয়ে অনামিকার মধ্য পর্ব স্পর্শ করে পুনরায় ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে অনামিকার মধ্য পর্ব থেকে এই একই নিয়মে তর্জনীর অগ্রপর্ব পর্যন্ত 8 বার জপ করলে 108 বার জপ সম্পূর্ণ হয়। এই নিয়মে সাধক আঙুলে 108 বার এর গুণতিকে যতবার সম্ভব জপ করতে পারে। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।